সবাই বলে তুই পারবি না, তুমি বলো আমি থামবো না। সফলতা হুট করে আসে না, সে আসে ধীরে ধীরে। সফলতা ঠিক তখনই আসে যখন তুমি ক্লান্ত হয়ে গেছো, তবুও হাল ছেড়ো না। দিন শেষে কেউ তোমার কষ্টের গল্প শুনবে না, তবে সফলতা এলে সবাই হাততালি দেবে। তাই কষ্টের সময় নিজেকে শক্ত করে ধরে রেখো। ভুল করবে, কাঁদবে, হাসবে, এসবই তোমার পথের অংশ। কিন্তু যতবারই পড়বে ঠিক ততবারই উঠে দাঁড়াও। তোমার স্বপ্ন কেউ এসে বানিয়ে দেবে না, তুমি যদি না লড়ো তাহলে কেউ তোমার জন্য কিছুই করবে না। তাই আজ না পারলেও কাল আবার চেষ্টা করো, পরশু হয়তো তোমার জীবনই বদলে যাবে। কারণ যারা হারে না তারা একদিন সবার উপরে উঠে দাঁড়ায়। তোমার সময় আসবে, শুধু এখনকার সময়টা একটু ধৈর্য ধরে পার করো। চেষ্টা করো, ভালোবাসো, লড়ো, একদিন ঠিক সফল হবে তুমি।